বন্দি আমি সবাই করো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। Friendz Funiaতে সবাইকে স্বাগত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছিলাম। কম্প্যারিজন ভিডিওর মধ্যে আজকে দুইটা ছোট প্রোডাক্ট রাখলাম। আমি জানি আপনারা আমার উপর অনেক রাগ, প্রতিনিয়তই যখনই আমি কম্প্যারিজন ভিডিও বড় সেট নিয়ে করি আপনারা আমাকে অনেক অনেক রিকোয়েস্ট করেছেন, শাহিন ভাই এবার ছোট সেট দিয়ে কম্প্যারিজন করেন। জি ইনশাল্লাহ ভাই, আজকে আপনাদের জন্য দুইটা ছোট সেট নিয়ে কম্প্যারিজন ভিডিও বানাবো আর নিয়ে আসি। প্রোডাক্ট দুইটা আমার কাছে ঢুকেছে গতকালকে, একবারে নতুন ফ্রেশ প্রোডাক্ট। আর এই দুইটা সিস্টেম আমি মনে করেছি যে মোটামুটি যদি কম্পেয়ার করি আশা করি ভালো হবে। তো যাই হোক, প্রতিবারের মতো আপনাদের রিকোয়েস্টই ছোট প্রোডাক্ট দিয়ে কম্প্যারিজন ভিডিও আপাতত শুধুমাত্র দুইটা প্রোডাক্ট নিয়ে করছি এবং পরবর্তীতে দেখেন ইউজড অনেক প্রোডাক্ট আছে, আমি প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে কম্প্যারিজন ভিডিও ইনশাল্লাহ করে দিব। তো আজকে চলুন আমার <clears throat> comparison ভিডিওর মধ্যে এই দুইটা প্রোডাক্ট রাখলাম। কম্প্যারিজন ভিডিওর মধ্যে প্রথম প্রোডাক্টটি হলো একটি panasonic এর প্রোডাক্ট, যেটা five in one, Dolby digital, Dolby D T S এবং প্রোলজিক সাপোর্টেড। কম বাজেটের প্রোডাক্টের মধ্যে প্রোলজিক সাপোর্টেড প্রোডাক্ট খুব কম পাওয়া যায়, তো এর মধ্যে এটি একটি অন্যতম প্রোডাক্ট যেটি প্রোলজিক সাপোর্টেড। এই সিস্টেমটির সাথে মোট পাঁচটা স্পিকার এবং একটি মেশিন। মেশিনটার দুইটা পার্টে বিভক্ত, একটিতে ইউজ করা হয়েছে অ্যানালাইজার এবং আরেকটি এমডিফায়ার পার্ট। দুইটাতেই ফাংশন আছে, অ্যাকুলাইজার ম্যানুয়াল, তারপরে অটোমেটিক, দুইটাতেই ফাংশন আছে। চলুন এই সিস্টেমটির মডেলটা দেখি। সিস্টেমটির মডেল হলো Panasonic S H E H সাতশো পঞ্চাশ। এই সিস্টেমটিতে ব্যবহার করা হয়েছে তিনশো তিরিশ ওয়াট পিএমপিও এবং চারশো ওয়াট আরএমএস। তিনশো তিরিশ ওয়াট পিএমপিও, চারশো ওয়াট আরএমএস। আরএমএস এবং পিএমপিওর কথা শুনে মনে হচ্ছে খুবই খুবই পাওয়ারফুল একটি সিস্টেম। হ্যাঁ ভাই, এটা আসলে পাওয়ারফুল একটি সিস্টেম। চলুন তাহলে পার্ট বাই পার্ট আমি বুঝিয়ে দিই সিস্টেমটিতে কিভাবে কত ওয়াট ইউজ হয়েছে। এটাকে ফ্রন্ট স্পিকার বলে, এর নিচে ইউজ করা হয়েছে সুপার উফার, দেখতে পাচ্ছেন সুপার উফার মানে সাব উফার। এর কাজ শুধুমাত্র বেস দেওয়া। উপরে একটি মিড ইউজ করা হয়েছে এবং তার উপরে একটি ডোম টুইটার। আচ্ছা, এই সিস্টেমটিতে ফ্রন্ট স্পিকারে ইউজ করা হয়েছে মোট একশো চল্লিশ ওয়াট, সারাউন্ড স্পিকারে ইউজ করা হয়েছে চল্লিশ ওয়াট, সেন্টার স্পিকারে ইউজ করা হয়েছে চল্লিশ ওয়াট। সেন্টার স্পিকারে যদিও মনে হয় যে একটু বেশি, বাট একই সেম চল্লিশ ওয়াট ইউজ করা হয়েছে, স্পিকার সাইজ সাইজটা একটু বড়। আচ্ছা যাই হোক, তো টোটাল সিস্টেমটি চারশো ওয়াট আরএমএস এবং তেত্রিশশো ওয়াট পিএমপিও।
এই সিস্টেমটি আমরা বাজিয়েছি, সিস্টেমটিতে ডলবি ডিজিটাল এবং প্রোলজিকের সাপোর্ট রয়েছে, ফাইভ ইন ওয়ান। এখানে দেখতে পারছেন ডাইরেক্ট লেখা আছে প্রোলজিক। এখানে এই যে দেখতে পারছেন ডলবি ডিজিটাল, ডলবি সারাউন্ডিং, প্রত্যেকটা সিস্টেম আছে। সাবউফারের আলাদা বেস, মিড, ম্যাক্স বিভিন্ন রকম সিস্টেম আছে এবং এর স্টুডিও সাউন্ড সিস্টেম আছে, এতে সব ধরনের সিস্টেম আছে। Stereo, Dolby digital, Dolby Pro Logic প্রত্যেকটার জন্য আলাদা আলাদা। এখানে অনেকগুলি মুড আছে যেগুলি আপনারা ক্লিক করে মানে সাউন্ডের ভিন্নতা নিতে পারবেন। তারপরে এই সিস্টেমটিতে অ্যাকুলেজার আছে, যেমন এটাতে হেভি, তারপরে আপনার ক্লাসিক, বিভিন্ন রকম অ্যাকুলেজার আছে, দেখতে পারেন সিস্টেমটি ইউজ করে। আচ্ছা যাই হোক, তো যখন আপনি প্রোলজিক মোডে ইউজ করবেন তখন পাঁচটা স্পিকার পাঁচটাই চলবে। আচ্ছা, এখন রইল কথা এই সিস্টেমটার সাউন্ড কোয়ালিটি কেমন। আলহামদুলিল্লাহ সিস্টেমটার সাউন্ড কোয়ালিটি অনেক অনেক ভালো। এর বেস, ট্রিবল সত্যি আপনাকে মুগ্ধ করবে। আমি মনে করি একটা বাসা বাড়িতে বাজানোর জন্য এই সিস্টেমটি একটি আদর্শ সিস্টেম। আর এতে ফাইভ ইন ওয়ান থাকার কারণে এর সত্যি সাউন্ডের কোয়ালিটিটা খুবই খুবই ভিন্নভাবে দেয় এবং যে কোনো মানুষ পছন্দ করবে। এবং এর আলাদা এক একটা সাবউফার থাকার কারণে এই সাবউফারগুলি সাড়ে ছয় ইঞ্চি মোটামুটি বড় সাবউফার থাকার কারণে মোটামুটি আপনাকে আশা করি হতাশ করবে না। এই সিস্টেমটির সাথে যেটা কম্পেয়ার করব আমি আজকে, এটা আরবি সিরিজের মাল। আপনারা জানেন আরবি সিরিজটা আমি সবসময় সবসময় পছন্দ করি, এর কিছু বিশেষ কারণ আছে। আরবি সিরিজের মধ্যে এই সিরিজটা একেবারেই নতুন। যেমন এই সিস্টেমটা হলো Sony M H C R V triple seven D, R V triple seven D. সিস্টেমটি কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ। সিস্টেমটি দেখতে পারেন ডলবি ডিজিটাল, ডিটিএস সাপোর্টিং, এবং এই সিস্টেমটিতে ইউজ করা হয়েছে বাইশ ওয়াট পিএমপিও এবং দুইশো ওয়াট আরএমএস। এখন হয়তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই দুইশো ওয়াট আরএমএস আর কই চারশো ওয়াট আরএমএস, এটাকে বিট করবে কিভাবে? ভাই আসলে আমি আগেও বলেছি ওয়াট এবং আরএমএস কাউন্ট করবেন শুধুমাত্র বেজার দিয়ে, তাহলে আশা করি আপনারা একটা গুড রেজাল্ট পাবেন এবং একটা কম্পেয়ার ডিসিশনে যেতে পারবেন। যাই হোক, আমরা বরাবরের মতো সবসময় জানি panasonic থেকে sony সবসময় বেটার এবং একটা panasonic থেকে সনির ওয়াট সবসময় কম হয়, কিন্তু এর সাউন্ড কোয়ালিটি panasonic কে বিট করার মতো থাকে, তার থেকে এগিয়ে থাকে। তো এই ক্ষেত্রে আমি বলবো আরবি ট্রিপল সেভেন ডি কোনো অংশে কম না। এর পার চ্যানেল একশো ওয়াট হলেও এটা যে বেজ এবং সাউন্ড প্রডিউস করে সেটা সত্যি আপনাকে মুগ্ধ করবে। এই সিস্টেমটার বিষয়ে চলুন জানি।
এর একশো বি একশো ওয়াট স্পিকারের মধ্যে এখানে পার বক্সে দুইটা করে স্পিকার ব্যবহার করা হয়েছে। এর মধ্যে এখানে দেখতে পাচ্ছেন একটা বেজের কাজ করে এবং একটা বেজ ভোকালের কাজ করে। আপনাদের কাছে মনে হতে পারে শুধু বেজের কাজ করে না, এটা বেজের কাজ করে, ভোকাল খুব কম দেয়, এবং আরেকটি সিস্টেম ভোকাল এবং বেজ দুইটাই প্রডিউস করে। এই সিস্টেমগুলিতে এত সুন্দর সাউন্ড কোয়ালিটি সত্যি আমাকে মুগ্ধ করেছে। আর বাইশশো ওয়াট এবং দুইশো ওয়াট আরএমএস এর একটি সিস্টেম আসলে এত ভালো সাউন্ড প্রডিউস করতে পারে সত্যি আমার নিজেরও জানা ছিল না। আচ্ছা, যাই হোক, এখন বিষয়টা হলো কম্পারিজনের ক্ষেত্রে যদি আমি panasonic এই মডেলটার কাছে আসি তাহলে কি আরবি ট্রিপল সেভেন্টি এর সাথে পারবে? ফাইনাল রেজাল্টের ক্ষেত্রে যদি আসি আমি, তাহলে আপনাদের বলবো যে ভাই panasonic এর এই সিস্টেমটা ওইটার থেকে যেহেতু বড় এবং এর সাবউফার থাকার কারণে এর বেস, ট্রিবেল এবং ওয়াট যেহেতু বেশি, সিস্টেমটি আরবি ট্রিপল সেভেন্টির থেকে ভালো বাজে। এর বেস, ট্রিবেল প্রত্যেকটা দিক থেকে এগিয়ে থাকবে। হুম এর কারণটা হলো এতে ডলবি প্রোলজিকে আমি যখন গান শুনেছি সত্যি আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই খুবই ভালো লেগেছে। এর বেজ এবং ট্রিবেল আমাকে হতাশ করেনি। এখন আরবি ট্রিপল সেভেন্টির যদি কথা বলি আমি, এই সিস্টেমটা আপনি কোনো মূল্যে ফেলে দিতে পারবেন না। আমি মনে করি অনেকে শুধুমাত্র ক্যাচ ক্যাচ ট্রিবল পছন্দ করে না, অনেকে চায় একটা ক্লিয়ার সাউন্ড। আর এই সিস্টেমটি আপনাকে ক্লিয়ার সাউন্ড দিবে, বেস দিবে, ট্রিবেল দিবে। হতে পারে panasonic থেকে এটা ক্লিয়ারিটি আপনাকে ট্রিবেল কম দিবে, কারণ ওইটাতে ইউজ করা হয়েছে ডোম টুইটার। বাট আমি যাদেরকে মানে তাদেরকে বলছি, যারা sony র ব্যাপারে জানেন তারা তো জানেন sony র বেজের গম্ভীরতা কিন্তু ভিন্ন। হতে পারে panasonic সিস্টেমটা এর থেকে অনেক বেশি বড়, ওয়াট বেশি, একে প্রত্যেকটা দিকে বিট করতে পারে, বাট আপনি কোনো কারণবশত আপনি sony কে ফেলে দিতে পারবেন না। আরবি ট্রিপল সেভেন্টি আমি এর কম্প্যারিজনে এর জন্যই রেখেছি, যদি তুলনামূলক দিক থেকে আপনি হিসাব করেন তাহলে panasonic টা যে পরিমাণ বেস দিবে তার থেকে টোয়েন্টি পার্সেন্ট বেস কম দিবে আরবি ট্রিপল সেভেন্টি। কিন্তু এর মানে এই নয় যে ওইটা খুব একটা বাজে বাজে। বিশ্বাস করেন আপনি যখন ইউজ করবেন অফকোর্স আপনার পছন্দ হবে দুইটা সিস্টেমই, বাট যাদের বেশি বেজ সিনেমাটিক ফিল প্রয়োজন তারা panasonic এর সাথে থাকতে পারেন, panasonic এর দিকে যেতে পারেন। সিস্টেমগুলি পরবর্তীতে আমি আলাদা আলাদা ভিডিও করে এর দামগুলি বলে দিব। আর এর মধ্যে যদি কারো পছন্দ হয় আমাকে বলবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি দাম বলে দিব। আচ্ছা, যাই হোক, এখন।
দুইটা সিস্টেমের মধ্যে যদি ক্লিয়ার উইনিং উইনার ধরি আমি অফকোর্স panasonic কে এগিয়ে রাখবো। বাট আমি একটা কথা বলবো, sony কে কোনো মূল্যে পিছনে ফেলে দেওয়া যাবে না, কারণ এটা আরবি সিরিজের মাল, মনে রাখতে হবে। আরবি সিরিজের মালগুলি ডুয়েল উফার থাকার কারণে এর বেজের আলাদা একটা গম্ভীরতা আছে। হতে পারে এটা panasonic থেকে সাউন্ড একটু কম, বাট এটা যে সাউন্ড প্রডিউস করবে আমি মনে করি আপনার বাসার জন্য টু মাচ, যথেষ্ট, এর থেকে বেশি প্রয়োজনই পড়ে না। আর panasonic এর এই সিস্টেমটার একটু ক্যাটাগরি ভিন্ন, এই জন্য এর সাউন্ড কোয়ালিটিটাও অনেক অনেক সুন্দর, অসাধারণ। এবং এর মধ্যে আরেকটা বিশেষ একটা মজার ব্যাপার আমার ভালো লাগে যেটা, সেটা হলো এর অ্যানালাইজারটা। এক্সট্রা একটা অ্যানালাইজার আছে যেটাতে ছয় রকম, সাত রকম, আট রকম ভাবে চেঞ্জ হয়, যেটা আমার কাছে খুবই খুবই ভালো লাগে। এবং five in one Dolby Pro Logic system থাকাতে এই সিস্টেমটা সত্যি আমার কাছে ভালো লেগেছে এর সাউন্ড কোয়ালিটি। এবং sony টা আমার কাছে খুবই ভালো লেগেছে, এর বেজ, এর ক্লিয়ারিটি, যে সাউন্ড প্রডিউস করে সত্যি আমাকে মন মুগ্ধকর করেছে। এখন দুইটা প্রোডাক্টের মধ্যে ক্লিয়ারভাবে আমি উইন দিলে অবশ্যই panasonic কে এগিয়ে রাখবো। ওয়াট, ট্রিবল, স্পিকার সব কিছু কাউন্টে এটা আগায়া থাকবে। বাট <clears throat> আমি বলবো দুইটার দুইটা কোয়ালিটি। যারা sony লাভার আছেন তারা sony র সাথে থাকতে পারেন, বাট যারা panasonic ইউজ করেন নেই তারা এসে সরাসরি শুনতে পারেন। আমি আশা করি আপনাকে হতাশ করবে না দুইটার একটাও। বাট এই দুইটা সিস্টেমের মধ্যে অফকোর্স পাওয়ারফুল আমি panasonic কে রাখবো। আমি আগেও বলেছি আমি comparison video শুধু শুধুভাবে করি না, এই সিস্টেমটার সাথে এই সিস্টেমটা কম্পেয়ার করতে পারবে, ওকে বিট করার মতো শক্তি রাখে, এই জন্যই দুইটা সিস্টেমের কম্পেয়ার করেছি। আমি আগেও বলেছি panasonic টা যদি বিশ আপনাকে সাউন্ড প্রডিউস করে, ওইটা আঠারো করবে, ওর থেকে একটু কমিয়ে থাকবে। তো আমাদের পরবর্তীতে আবার এরকম আরও ছোট আমি সেটের ভিডিও নিয়ে আসবো শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টে, এবং আমাদের সাথে থাকবেন। আর যারা আমাকে প্রতিনিয়ত কমেন্টস করেন তারা তারা আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্টস করবেন যে আর কোন কোন সিস্টেমের আপনারা comparison ভিডিও চান, যেগুলি চান ইনশাল্লাহ আমি প্রত্যেকটাই আপনাদের ভিডিও দিব।
আমি চলতে পথে দুদিন থামি না, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম। আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। ট্রেন্ডে থাকে সবসময় মায়ার জালে বন্দি হবে সবাই, করো লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব, friendz funia সবাইকে স্বাগত।